হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আরেকটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো তোমরা জানো যে আমরা এসএসসি জিডিকে টার্গেট করে যে টপ হান্ড্রেড জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করছিলাম, তার হচ্ছে আজ হচ্ছে ক্লাস নাম্বার সেকেন্ড। তো এই কোশ্চেনগুলো তোমরা দেখবে খুব সিলেক্টিভ, তার সঙ্গে সঙ্গে খুবই ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ারের প্যাটার্ন অনুযায়ী এই কোশ্চেনগুলো নেওয়া হয়েছে। তো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করছি। তো আজকের ফার্স্ট কোশ্চেন দেখো কি বলছে, বলছে যে বাহাদুর শাহ জাফর ও তার ছেলেদের দিল্লির কোথায় থেকে ব্রিটিশ কর্মকর্তারা গ্রেপ্তার করে? তো এই কোশ্চেনটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, হুমায়ুনের সমাধি থেকে। তো এই কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে অপশান এ, হুমায়ুনের সমাধি। তো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা একটু জেনে নাও। তো আমরা জানি যে পনেরোশো বাষট্টি সালে হুমায়ুনের স্ত্রী হামিদা বানু বেগম এই যে হুমায়ুনের সমাধি এটা নির্মাণ করেছিলেন। আর বাহাদুর শাহ জাফর ছিলেন ভারতের শেষ মুঘল সম্রাট। আর আঠারোশো সাতান্ন সালে তাকে বার্মায় বা মায়ানমারে তাকে নির্বাসন করা হয়েছিল এবং আঠারোশো বাষট্টি সালে সাতই নভেম্বর তিনি মারা যান। পরে কোশ্চেন দেখো, আর এ হচ্ছে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বাহাদুর শাহ বা বাহাদুর শাহ জাফরের ছবি। পরে কোশ্চেন দেখো কি বলছে, বলছে ভলিবল খেলায় এক সময়ে উভয় পক্ষের কতজন খেলোয়াড়কে মাঠের অনুমতি দেওয়া হয়? তো এই কোশ্চেনটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। তো অপশান বি হচ্ছে এই কোশ্চেনটা রাইট অ্যান্সার। তো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা একটু দেখো যে ভলিবল খেলায় মানে ভলিবল আঠেরো মিটার এবং ন মিটার চওড়া কোর্টে খেলা হয়, যা একটা নেট দ্বারা দুটো ন মিটার অর্ধে বিভক্ত থাকে। নেটটা চওড়া হচ্ছে এক মিটার এবং শীর্ষ প্রান্ত বা কোর্টের প্রান্ত কোর্টের কেন্দ্রের ভূমি থেকে দুই দশমিক চার তিন মিটার উচ্চতায় অবস্থিত। তো এখানে একটা ছবি আছে দেখো, এই ছবিটা দেখো তাহলে বুঝতে পারবে। তো এখানে দেখো এটা হচ্ছে নেটের হাইট। তোমাদের জিডিতে এখানে কোশ্চেন এসেছিল যে নেটের হাইটটা কত, সেটা হচ্ছে টু পয়েন্ট ফোর মিটার। আর কিছু ইম্পর্টেন্ট, আর এই যে এই লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটার দৈর্ঘ্য হচ্ছে আঠেরো মিটার, আঠেরো মিটার, আর এটুক নয় এটুক নয়। আর এটাকে আমরা বলি অ্যাটাক লাইন। আর এটা হচ্ছে নেট, নেট কতটা চওড়া হয়, নেট হচ্ছে এক মিটার চওড়া হয়। এটাকে আমরা বলি ব্যাক লাইন বলা হয় এটাকে, এটাকে সাইড লাইন, সেন্টার লাইন, এটাকে ফ্রন্ট জোন বলা হয়, ঠিক আছে। তো এই কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা এখান থেকে মনে রাখবে। তোমাদের এখানে সরাসরি কোন শব্দগুলো ব্যবহার করা হয় খেলাধুলাতে এখান থেকে কোশ্চেন আসতে পারে। বলতে পারে যে সেন্টার লাইন কোন খেলায় ব্যবহার করা হয়, ব্যাক লাইন কোন খেলায় ব্যবহার করা হয়, এরকম। পরের কোশ্চেন দেখো কি বলছে, বলছে নিচের কোন মৌলের পারমাণবিক সংখ্যা বারো। তাহলে কোন মৌলের পারমাণবিক সংখ্যা বারো? তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান C, magnesium. তো এখানে দেখো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা একটু দেখো যে কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে আমরা কি বলি? পারমাণবিক সংখ্যা বলি। তো যেমন ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কত? ক্যালসিয়ামের হচ্ছে কুড়ি, সোডিয়ামের এগারো, ম্যাগনেসিয়ামের বারো, আর পিবি মানে লেড বা প্লাম্বাম যাকে বলা হয় তার হচ্ছে বিরাশি। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ভারতের সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল উনিশশো ষাটের দশকের কোন উচ্চ ফলনশীল জাত প্রবর্তনের মাধ্যমে? তো এই কোশ্চেনটার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, চাল ও গম। তো উনিশশো ষাটের দশকে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। যদি বলা হয় কোন দশকে, তার অ্যান্সার হচ্ছে উনিশশো ষাট। যদি বলা হয় সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? নরম্যান বোরলগ। আর যদি বলা হয় ভারতের কে, তাহলে M S Swaminathan. M S Swaminathan হচ্ছে ভারতের সবুজ বিপ্লবের জনক। তাছাড়াও কিছু ইম্পর্টেন্ট বিপ্লব আছে, সেই বিপ্লবগুলো তোমরা ভালো করে মনে রাখবে, যেমন pink revolution, round revolution, red revolution, এইগুলো। পরে কোয়েশ্চেন দেখো কী বলছে, রাজ্যের গভর্নর পদে নিয়োগের ন্যূনতম বয়স কত প্রয়োজন? তো এই কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, মাত্র পঁয়ত্রিশ বছর। নেক্সট কোয়েশ্চেন কী বলছে দেখো, জালিকাট্টু খেলা কোন দেশের অন্তর্গত? তো এই কোয়েশ্চেনটা সঠিক অ্যান্সার হবে অপশান ডি, ভারত। তাহলে জালিকাট্টু খেলা কোথাকার? সে হচ্ছে ভারত। আর এই হচ্ছে ওর ফটো দেখো, জালিকাট্টু খেলা। আর জালিকাট্টু উৎসবটা কীরকম দেখো, যে জালিকাট্টু উৎসব যেখানে একটা ষাঁড়কে তার শিং ধরে কাবু করতে হয়। আর এই খেলা তামিলনাড়ু আর তামিলনাড়ু আরও এক প্রাচীন উৎসব যেটা হচ্ছে পোঙ্গল উৎসব উপলক্ষে আয়োজন করা হয়। আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো, নিম্নের কোনটি এস আকৃতির মহাসাগর? তো কোনটার এস আকৃতির মহাসাগর? তাহলে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, আটলান্টিক মহাসাগর, যার আকৃতি কীরকম? ইংরেজি অক্ষর এস এর মতো। তো ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা একটু দেখো যে ইংরেজি অক্ষর এস আকৃতির মতো দেখতে মহাসাগরটি হলো আটলান্টিক মহাসাগর। পুয়ের্তো রিকো খাত, যেখানে হচ্ছে আঠাশ হাজার দুশো তিরিশ ফুট গভীর, আটলান্টিক মহাসাগরের গভীরতম বিন্দু। আর ব্যবসা বাণিজ্যের নিরিখে এটি হলো ব্যস্ততম মহাসাগর। আর এটা হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের আটলান্টিক মহাসাগর, এইটা যেটা হচ্ছে আমাদের আটলান্টিক মহাসাগর, এইটা হচ্ছে আমাদের, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের এসের মতো দেখতে, ইংরেজি অক্ষর কিছুর মতো এসের মতো। পরে কোশ্চেন বলার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা সকলেই জানো আমাদের যে একটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, তার নাম হচ্ছে the new defence academy. তো এই নিউ ডিফেন্স একাডেমি ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো আর আমাদেরকে একটু সাপোর্ট করো। তো নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে শিক্ষার অধিকার প্রদান করা হয়েছে? তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, একুশের এ। তাহলে অপশান সি হচ্ছে এই কোশ্চেনটার রাইট অ্যান্সার। তারপর দেখো, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি অ্যাক্ট এমজি এনআরইজিএ ভারত সরকারের কোন ফ্ল্যাগশিপের অধীনে আসে? তো এই কোশ্চেনটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক। তো গ্রামীণ উন্নয়ন মন্ত্রক হচ্ছে এই কোশ্চেনটার রাইট অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, the race of my life বিখ্যাত ভারতীয় ক্রীড়াবিদের আত্মজীবনী, এটা কার? এটা হচ্ছে আমাদের Milkha Singh. Option A is the right answer. তো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা একটু দেখো, যেমন যুবরাজ সিংয়ের যে আত্মজীবনী তার নাম হচ্ছে the test of my life. Sania মির্জার যে জীবনী বা আত্মজীবনী সেটা হচ্ছে এস অ্যাগেনস্ট অডস, আর কপিল দেবের হচ্ছে ক্রিকেট my style. এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো করে তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পরিকাঠামো উন্নয়ন অর্থাৎ বিদ্যুৎ ও পরিবহনের উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে? তো এই কোশ্চেনটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা একটু দেখো যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই পরিকল্পনায় কী বলা হয়? হেরোল্ড ডোমার মডেল বলা হয়। আর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে উদ্দেশ্য তার একটা ট্রিক আছে মনে রাখা, সেটা হচ্ছে এটিপি। এটিপি। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য কী ছিল? এটিপি তৈরি করা। তাহলে এতে কি? এতে হচ্ছে এগ্রিকালচার, টিতে ট্রান্সপোর্ট, আর পিতে হচ্ছে পাওয়ার। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, আধুনিক পর্যায় সারণীতে কয়টি মৌল রয়েছে? তো আধুনিক পর্যায় সারণীতে মোট মৌল সংখ্যা কটা? একশো আঠাশটা। অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, আইসিসি অনুযায়ী ক্রিকেট খেলায় উইকেটের উচ্চতা ও চওড়া যথাক্রমে কত? তাহলে এই কোশ্চেনের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, আঠাশ ও নাই নয় ইঞ্চি। তো এখানে দেখো, এইটা হচ্ছে আমাদের ক্রিকেটের যে ফিল্ড। তো এখানে দেখো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে। এইটা হচ্ছে আমাদের পিচ, আর পিচের যে লেন্থ কত হয় সেটা হচ্ছে বাইশ গজ, সেটা তোমরা সকলেই জানো। আর এইটা হচ্ছে আমাদের উইকেট। তো উইকেটের হাইট কত হয়? উইকেটের হাইট যেটা হয় সেটা হচ্ছে আঠাশ ইঞ্চি। আর চওড়া যেটা হয়, চওড়া হয় কত? চওড়া হচ্ছে নয় ইঞ্চি। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পাওয়ার প্লে। তারপর কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো সরাসরি জিজ্ঞেস করে, যেমন থার্ড ম্যান কোন খেলায় ব্যবহার করা হয়, ফাইন লেগ কোন খেলায় ব্যবহার করা হয়, কোন খেলার শব্দ, এরকম mid wicket, mid on, long on. ঠিক আছে, তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন কী বলছে, জাতীয় গেমস দু হাজার তেইশ এর পদক তালিকায় কোন রাজ্য শীর্ষস্থান অধিকার করেছে? তাহলে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মহারাষ্ট্র। তো মহারাষ্ট্র দুশো আঠাশটা পদক পেয়ে শীর্ষস্থান অধিকার করেছে দু হাজার তেইশের ন্যাশনাল গেমসে। যদি বলা হয় দু হাজার তেইশের যে জাতীয় গেমস এটা কোথায় অনুষ্ঠিত হলো, তাহলে তার সঠিক অ্যান্সার হয়ে যাবে গোয়া।
কততম? সাঁইত্রিশতম। আর যদি বলা হয় ছত্রিশতম কোথায় হয়েছিল, সেটা হচ্ছে গুজরাট। ছত্রিশতম হচ্ছে গুজরাট, সাঁইত্রিশতম হচ্ছে গোয়া। আর আটত্রিশতম কোথায় হবে? আর আটত্রিশতম হবে উত্তরাখণ্ড। ঠিক আছে। আর যদি বলা হয় মহারাষ্ট্র মোট কটা পদক পেয়েছিল, সেটা হচ্ছে দুশো আঠাশটা বললাম, দুশো আঠাশটা, সেটা হচ্ছে কত? আশিটা, তারপর ঊনসত্তরটা, আর হচ্ছে উনআশিটা। আশিটা সোনা, রূপা, ব্রোঞ্জ। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, রেভান্ত রেড্ডি বর্তমানে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? তো এই কোশ্চেনটার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, তেলেঙ্গানা। তো এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেভান্ত রেড্ডির ফটো। তো এ হচ্ছে রেভান্ত রেড্ডি, যিনি তেলেঙ্গানার বর্তমানে মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হলেন। চরক কিসের পিতা হিসেবে পরিচিত? তো এই কোশ্চেনটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, আয়ুর্বেদ। তো আয়ুর্বেদ হচ্ছে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? তো জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম হচ্ছে অপশান সি, অরুণাচল প্রদেশ। তো তোমরা সকলেই জানো অরুণাচল অরুণাচল প্রদেশে মাত্র সতেরো জন লোক বসবাস করে প্রতি বর্গ কিলোমিটারে, আর সবচেয়ে বেশি সেটা হচ্ছে বিহার। আঠেরো নম্বর কোশ্চেন কি বলছে দেখো, মে ও জুন মাসে দেশের উত্তরাঞ্চলে প্রবাহিত শক্তিশালী গরম ও শুষ্ক স্থানীয় বায়ুকে কি বলা হয়? তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, লু। তাহলে লু হচ্ছে যেখানে মে জুন মাসে প্রবাহিত হয় উত্তর ভারতের দিকে, বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান এই সাইড দিয়ে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের লু। আর তারপর দেখো নেক্সট কোশ্চেন, যতীন গোস্বামী কোন নৃত্য, সরি এটা নৃত্য হবে, এটা ঠিক করে নিয়ে, এটা হচ্ছে নৃত্য, কোন নৃত্যের সঙ্গে যুক্ত? তাহলে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সাত্রিয়া। এসএসসি জিডিতে তোমার যতীন গোস্বামী থেকে প্রচুর কোশ্চেন তোমাদের পরীক্ষায় এসেছিলো, এটা একটু ভালো করে মনে রাখবে। তো যতীন গোস্বামী কোন নৃত্যের সঙ্গে জড়িত? সে হচ্ছে সাত্রিয়া। আর সাত্রিয়া তোমরা কোথাকার নৃত্য সাত্রিয়া? সে হচ্ছে আসাম। আসাম রাজ্যের শাস্ত্রীয় নৃত্য হচ্ছে সাত্রিয়া। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, যে নিম্নলিখিত কোনটি বামন গ্রহের উদাহরণ? তো এখানে যে অপশান আছে তার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, মাকি মাকি। তো আমরা জানি মোট বামন গ্রহের সংখ্যা হচ্ছে মোট পাঁচটা। তো দু হাজার ছয় সাল থেকে আমাদের যে দু হাজার ছয় সাল থেকে গ্রহ ছিল, বাট এখন দু হাজার ছয় সালের পর থেকে তারা আর গ্রহ নেই, তারা কি গ্রহ হয়ে গেছে? বামন গ্রহ হয়ে গেছে। তো দু হাজার ছয় সালের পর থেকে ওদেরকে বামন গ্রহ করে দেওয়া হয়েছিল। আর সেই বামন গ্রহের সংখ্যা হচ্ছে পাঁচটা। সেই পাঁচটা কি? যেমন প্লুটো, সেরেস, এরেস, মাকি মাকি আর হচ্ছে হাউমিয়া। এই পাঁচটা গ্রহ ভালো করে তোমরা মনে রাখবে। তো এই ছিল আজকের টপ টোয়েন্টি কোশ্চেন, যেটা তোমাদের এসএসসি জিডি এক্সামের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট।
তো তোমাদের একটা কথা বলবো যে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো আর আমাদেরকে একটু সাপোর্ট করো। তো ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Have a nice day.